হরে কৃষ্ণ। আমাকে অনেকেই বলছিল, প্রভু হঠাৎ জগন্নাথের অদর্শন এবং স্নান যাত্রার পর জগন্নাথের জ্বর হচ্ছে, এখন জগন্নাথের কি জ্বর হতে পারে? এটা কি করে সম্ভব? এই সর্বকারণের পরম কারণ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের কি জ্বর হয়? না, তার কখনোই জ্বর হয় না। কিন্তু তিনি এই জ্বর লীলা আস্বাদন করেন, জ্বর লীলা আস্বাদন করেন। কিন্তু কেন? কখনো কখনো আপনারা দেখতে পাবেন যারা গৃহস্থ লোক তাদের মধ্যে এই প্রবণতাটা অনেক বেশি লক্ষ্য করা যায়। কি প্রবণতা? হয়তোবা বেশ কিছুদিন খুব আনন্দে স্বামী স্ত্রী তুমি আমার আমি তোমার এইভাবে তাদের সংসার চলতে থাকে, কিন্তু একটা সময় পর দেখা যায় দুজনের মধ্যে একটু ঠান্ডা লড়াই চলছে। এ বলে আমারে দে, ও বলে আমারে দে। এটা আমাদের প্রত্যেকের জীবনে হয়। তো এটা যখন হয় তখন প্রভুরা মাতাজিকে টাইট করার চেষ্টা করেন, তাই নয় কি? প্রভুরা বলে আমি দেখি আমার প্রয়োজন আছে কিনা, এই বলে তারা কি করে, তারা টুক করে কিছু না বলে কয়ে তারা হয়তো একদিন দুদিন বাড়িতে ফিরে না। তারা কি করে, তারা তখন কোনো বন্ধুর বাড়িতে বা কোনো অফিস কলিগের বাড়িতে গিয়ে দু একদিন থাকে। স্বাভাবিকভাবে তখন কি ঘটে, তার স্ত্রীর স্বামীর প্রতি আগ্রহ হঠাৎ করে বেড়ে যায়, মাতাজি চিন্তায় পড়ে যায়। তখন মাতাজি তার সন্তানকে বলে, তোর বাবা কোথায় গেল রে, দেখ না, একটু ফোন কর না। ফোনটা প্রভু তখন অফ করে রাখে। তো মাতাজি রাগ করে বলে, কদিন থাকবে দেখা যাবে, আমিও আর কল দেব না। কিন্তু কিছুক্ষণ পরে আবার মাতাজি ফিরে এসে বলে, এই একটু দেখ না ফোনটা খুলেছি কিনা, কোথায় গেল তোর বাবা, একটু দেখ না, ইত্যাদি ইত্যাদি বলে মাতাজি প্রভুর জন্য চিন্তা করতে থাকেন। তার মানে কি, এই যে আগ্রহ বাড়ানোর প্রচেষ্টা। তো প্রভু জগন্নাথ আমাদের তার ভক্তদের সেবার আগ্রহ বাড়ানোর জন্য এই লীলাবিলাস করলেন। আমরা তো প্রতিদিনই বলছি সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী। আমরা সেবার অধিকার চাইছি, কিন্তু কি এই সেবার অধিকার? সেবার অধিকার আমরা তখনই পাব যখন আমরা বেশি বেশি সেবা করার চেষ্টা করব, প্রয়াস করব। তো যে জগন্নাথের সেবার আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাড়াবার জন্যই জগন্নাথ এই লীলা করেন। তো এই জ্বর লীলায় জগন্নাথের ভক্ত তার প্রেমময়ী ভক্তি দিয়ে জগন্নাথকে ন্যাপকিন দিয়ে তার নাক মুছিয়ে দিচ্ছে। জগন্নাথের জ্বরে গা পুড়ে যাচ্ছে। ভক্তরা জল পট্টি দিয়ে, মাথায় পট্টি দিয়ে ক্ষণে ক্ষণে ভগবানের সেবা করছে এবং জগন্নাথও ভক্তকে কৃপা প্রদান করছেন। ভক্তের মনে তার প্রতি যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাড়ানোর চেষ্টা করছেন জগন্নাথ। তো শ্রী চৈতন্য মহাপ্রভু ভগবানের আকাঙ্ক্ষা ভক্তদের মধ্যে জাগরিত করার জন্য তার শিক্ষাষ্টকম শ্লোকে বর্ণনা করেছেন।
যুগায়িতং নিমিষেন চক্ষুষা পাবৃষায়িতং শূন্যায়িতং জগৎসর্ব গোবিন্দ বিরহেন মে। আমাকে বলছেন যুগায়িতং নিমিষেন, তোমার নিমেষ মাত্র অদর্শন আমার যুগবৎ মনে হচ্ছে। আর চক্ষুষা পাবৃষায়িতম, আমার চক্ষু ঘন ঘন মেঘের মতন বাড়ি বর্ষণ করছে। আর কি হচ্ছে? চক্ষুষা পাবৃষায়িতম শূন্যায়িতম জগৎ সর্বং, এই জগৎটা আমার কাছে শূন্য মনে হচ্ছে। গোবিন্দম বিরহীন মে, তোমার এই অদর্শন আমার এই পরিস্থিতি, বিরহ পরিস্থিতি সৃষ্টি করেছে। তো এই পরিস্থিতির জন্য আমরা কি করতে পারি? জগন্নাথকে আমরা দেখতে পাচ্ছি না। আমাদের কারো মনে এই আকাঙ্ক্ষা হচ্ছে যদি আমরা একটু জগন্নাথকে দেখতে পারতাম, জগন্নাথ কত সুন্দর, jagannath swami নয়নপথগামী ভবতুমে। এই যে ভাব জগন্নাথের প্রতি আমরা প্রদর্শন করছি, এটা বাড়াবার জন্য ভগবান এই অন্তর্ধান লীলা করছেন। তিনি অন্তর্ধান লীলা করলেন পনেরো দিন। এখন ধরুন আপনার জীবনে একজন বিশেষ ব্যক্তিকে আপনি পনেরো দিন দেখতে পেলেন না, কি হবে? আপনার প্রিয়জনকে আপনি পনেরো দিন দেখতে পারলেন না, কি হবে আপনার? ভেবে দেখুন। ঠিক সেই রকম আমাদের সবচেয়ে প্রিয়জন অন্য কেউ নয়, আমাদের একমাত্র প্রিয়জন গোবিন্দ। সেই গোবিন্দ বিরহে আমাদের কি অবস্থা হওয়া উচিত? তাই আমরা দেখছি আমরা সেই গোবিন্দের জন্য নানাবিধ সুস্বাদু প্রসাদ তৈরি করে দিচ্ছি ভগবানকে। এটা খুবই ভালো একটি সেবা। তো ভগবানের জন্য অত্যন্ত সুস্বাদু প্রসাদ, তার প্রতি নিজের ভালোবাসা প্রকাশ করছি তাকে ভোগ নিবেদন করার মধ্যে এবং বিভিন্ন সেবার মাধ্যমে আমাদের যে সেবার আগ্রহ বাড়ানোর চেষ্টা করছি, সেটাই জগন্নাথ চাইছেন। এবং ভগবানের প্রতি ঐকান্তিক যে ভাব, সেটা আনার জন্যই ভগবান এই জ্বর লীলা বিলাস করলেন। তো ভিডিওটি ভালো লাগলে কৃপা করে শেয়ার করবেন এবং পারমার্থিক কাজে লেগে পড়বেন। জয় শ্রীল প্রভুপাদ, জয় গুরু মহারাজ, হরে কৃষ্ণ।